শারদীয় দুর্গোৎসবে এবছর আলোকসজ্জায় সেরা দত্তপুকুর পল্লী উন্নয়ন সংঘ। পাঞ্জাবের স্বর্ণ মন্দিরের আদলে তৈরি করা হলো পুকুরের মধ্যে এই থিম। চারিদিকে যেমন জল, অন্যদিকে বিভিন্ন রঙিন লাইট আর আলোকসজ্জায় সেজে উঠল প্যান্ডেল সহ মণ্ডপ। শান্ত মনোরম পরিবেশ, জলের মধ্যে ঝর্ণা, চারপাশে সবুজ প্রকৃতি এবং জলের দৃশ্য দেখতে খুব সুন্দর। মহা অষ্টমীর দিন দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। Bureau report, N B Bangla media.
আমাদের এটা অনেক দিনের আশা, পাঞ্জাবের স্বর্ণ মন্দির আদলে আনতে পারিনি, কিন্তু চেষ্টা করেছি। কিন্তু আমাদের আলোকসজ্জা এবং এই ব্রিজের যে একটা অন্যরকম আকর্ষণ, আমাদের সারদাপল্লী পল্লী উন্নয়ন সংঘের পক্ষ থেকে আমরা গর্বিত এবং আমরা খুশি, আমাদের এলাকাবাসী অনেক খুশি, কারণ এত সুন্দর করে আমরা পারবো এটা আমরা ভাবতে পারিনি। এবং এই তিন বছর ধরে আমরা এই ব্রিজ করে যাচ্ছি।
আচ্ছা, একেবারে এখানে কি পুকুরের মধ্যে একেবারে তৈরি করা হলো একেবারে?
হ্যাঁ, এখানে পুকুরের মধ্যেই আড়াইশো ফুট লম্বা এই ব্রিজটা আমরা প্রথম একটু ই ছিল, তারপর আমরা সাহস করে করেছি, সুন্দর হয়েছে। এইটাই দর্শনার্থী প্রচুর জায়গা থেকে আসছে, আমরা গর্বিত এবং খুশি। সারদাপল্লী পল্লী উন্নয়ন সংঘের পক্ষ থেকে আমরা অনেক আশাবাদী, আগামী দিনে আরো ভালো করব, এইটাই আমরা চেষ্টা করি।
আপনি কি মনে হয় আলো- আলোকসজ্জা একেবারে সেরা এই দত্তপুরের মধ্যে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, এটা তো বলতে হবে, যারা কি করছে চারিদিকে হই হুল্লোড় করে বলছে না, যারা দর্শনার্থী আসছে তারাও বলছে খুব সুন্দর হয়েছে, খুশি, আমরা দেখেও আনন্দ পাচ্ছি।
যেভাবে আপনাদের সব চারিদিকে
আমাদের সারা রাত ধরে সারা জায়গা থেকে দর্শনার্থীরা আসছে, আমরা খুব খুশি যে আমরা এত সুন্দর একটা দিতে পেরেছি উপহার।
দর্শনার্থীদের যেভাবে উচ্চ করা ব্রিজ এই দত্তপুরের মধ্যে দেখা যাচ্ছে আপনাদের এখানে, কি বলবেন একেবারে?
হ্যাঁ, আমরা খুশি, অনেক গর্বিত, আমাদের এলাকাবাসী সবাই গর্বিত যে আমাদের যত দত্তপুকুরে প্যান্ডেল আছে তার থেকে এত পরিমাণ আসছে, আমরা অনেক খুশি।
আচ্ছা, যারা দত্তপুর একেবারে দত্তপুরে আসবেন, কি কেম- কোন ঠিকানায় আসবেন একেবারে আপনাদের এখানে আসবেন?
আমাদের এই দত্তপুকুরে আহ শিয়ালদা দত্তপুকুর লোকাল আছে, হাবড়া লোকাল আছে, হাবড়া লোকাল আছে। দত্তপুকুর নেমে বলবে আমতলা, উম তিন নম্বর আমতলা বলবে পালপাড়া, তখনই সবাই এই এই ঠিকানায় আসতে হবে। এবং ফোরটি ফোর যে বাস আহ বলবে আমতলা দাঁড়াবো, সেখানেও দাঁড়িয়ে পড়বে একদম গেটের মুখে আমতলা। আমাদের এই জায়গাটার নাম সারদাপল্লী আমতলা পালপাড়া।
আপনার নাম?
আমার নাম জয়দেব পাল।
আপনি একজন
আমি পূজা কমিটির কোষাধ্যক্ষ।
দাদা, একেবারে পাঞ্জাবের স্বর্ণ মন্দির আদরে একেবারে তৈরি হয়েছে আপনাদের এই মণ্ডপ, কি বলবেন একেবারে?
দেখুন, এখানে এমন কিছু আমাদের বলার নাই, তবে আমাদের ইচ্ছাটা ছিল, প্রচেষ্টাটা ছিল যে এরকমভাবেই একটা ক্যাটাগরি কিছু একটা আনবো। আমরা সেই সূত্র ধরেই আমাদের প্রোগ্রাম তৈরি হয়েছে, সেই সূচনা নিয়ে এগিয়েছি। আজকে সেই জায়গায় হয়তো পৌঁছেছি, জনগণের যতটা সাপোর্ট দেখতে পাচ্ছি মনে হয় যে হয়তো বা তার কাছাকাছি পৌঁছে গেছি। এছাড়া আমাদের এখানটায় এটাই একটা যে বেটার জিনিস যে বিগত দিন যতটা প্রতিমা এসছে, প্যান্ডেল হয়েছে, দেখা গেছে, এবছরে টার্গেট রেখেছিলাম যে আমরা সবার থেকে বেটার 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 কিছু করবো। সেটাও আমাদের জনগণের ঢল দেখে বোঝা যাচ্ছে যে আমরা মনে হয় না বেটার কিছু একটা পেয়েছি বা দিতে পেরেছি জনগণ, যার জন্য আমাদের কাছে এসেছে।
দর্শনার্থীদের
এটাই তো বললাম যে আমাদের দর্শনার্থীদের যতটা ঢল নেমেছে তা দেখে আমাদের মনের উল্লাসটা আরো বেড়ে গেছে যে আমরা যেটা টার্গেট করেছিলাম হয়তো বা দর্শনার্থীদের দিতে পেরেছি।
একেবারে আলো একেবারে সাজ্জা একেবারে ফুটিয়ে তুলেছেন আপনার।
আমাদের যতটা ইচ্ছে ছিল হয়তো ততটা করেছি, কিন্তু সেটা সম্পূর্ণ সাপোর্ট পেয়েছে আমাদের জনগণের উপর থেকে। জনগণ আমাদের বলছে না বেটার হয়েছে, এই শব্দটা শুনলে পরে আমাদের কাছে ভালো লাগছে যে হয়তো বা পেরেছি।
আপনার নাম?
আমার নাম প্রণব কুমার হালদার,
এই পুজো কমিটির একজন
আমি পূজা কমিটির একজন।
সংস্থা। আল্লাহ।